দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বৈঠক আগামীকাল তেইশে জুলাই দু হাজার পঁচিশ। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন অনুপ্রবেশ ইস্যুতে সরব হয়েছেন। তিপ্রাসাকে সাথে নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন এবং দেড় বছর অতিক্রান্ত হওয়ার পরেও তিপ্রাসার যে চুক্তি ইমপ্লিমেন্ট হয়নি, সেই দাবিতে এবার দিল্লিতে সরব এবং মিটিং বৈঠক আহ্বান আগামীকাল তেইশে জুলাই দু হাজার পঁচিশ। তিপ্রাসার এডিসি নির্বাচন অর্থাৎ ভিলেজ কাউন্সিল নির্বাচন সহ প্রত্যেকটা বিষয়, তিপ্রাসার Greater Tipraland, constitution solution, land rights, political history, culture, এইসব বিষয় নিয়ে দু হাজার চব্বিশ সালে দোসরা মার্চ তাদের যে চুক্তি হয়েছিল, ঐতিহাসিক চুক্তি, সেই চুক্তির ইমপ্লিমেন্ট ছয় মাসের মধ্যে হওয়ার কথা ছিল, এখনও তা হয়নি। তাই আগামীকাল বিশেষ বৈঠক দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এই গুরুত্বপূর্ণ বৈঠক থেকেই জানা যাবে কবে তিপ্রাসার চুক্তি ইমপ্লিমেন্ট হচ্ছে, কিভাবে হচ্ছে, ছাব্বিশে তিপ্রাসার অর্থাৎ এডিসি নির্বাচন কিভাবে হবে এবং অনুপ্রবেশ ইস্যু যেটা রাজ্য জুড়ে তোলপাড় চলছে, তিপ্রাসা আন্দোলন করছে সারা রাজ্য জুড়ে, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করতে হবে, তাদেরকে ফেরত পাঠাতে হবে বাংলাদেশে। মাত্র দুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাও সেই দাবিকে সমর্থন করেই বলেছেন এবং দেশ জুড়ে যে নোটিশ জারি হয়েছে, দু হাজার চোদ্দোর আগে যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছে তারাই একমাত্র নাগরিকত্ব পাবে এবং দু হাজার চোদ্দোর পরে যারা এসেছে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, মায়ানমার, যেখান থেকে আসুক, তাদেরকে ফেরত পাঠানো হবে তাদেরই দেশে। অর্থাৎ সেই দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে, রাজ্যের প্রশাসনকে এবং একই সাথে আগামীকাল সেই দাবিতেই এবার গুরুত্বপূর্ণ শিলমোহর পড়তে চলেছে, অর্থাৎ মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ বৈঠক দিল্লিতে। সেই বৈঠকে বেশ কিছু নিয়ে আলোচনা হবে এবং যেটা এক নম্বরেই রয়েছে, যেখানে অনুপ্রবেশ ইস্যু সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য জুড়ে চলছে এই অনুপ্রবেশকারীদের অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের খোঁজ চলছে, তাদের তল্লাশি চলছে এবং তিপ্রাসা অর্থাৎ তিপ্রা মথাও কন্টিনিউয়াসলি আন্দোলন করে যাচ্ছে। এবং অন্যদিকে দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন রয়েছেন অর্থাৎ এবং তাছাড়াও ডেভিড মুরাসিং দিল্লি লং মার্চ অভিযানে মার্চ পথে রয়েছেন, অর্থাৎ দিল্লি যাত্রার যে করেছেন ইতিমধ্যেই আমরা যতটুকু জানি যে পশ্চিমবঙ্গ পেরিয়ে গেছেন তারা, অর্থাৎ লং মার্চ চলছে তিপ্রাসার চুক্তি ইমপ্লিমেন্টের দাবিতে। তাই আগামীকাল এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ত্রিপুরার অনুপ্রবেশ ইস্যু রয়েছে, সেই সাথে তাদের যে দাবি ইমপ্লিমেন্ট চুক্তি ইমপ্লিমেন্ট করার দাবি, সেই নিয়ে বৈঠক হবে, সেই নিয়ে আলোচনা হবে। একই সাথে এবং তিপ্রাসার যে ডাইরেক্ট ফান্ডিং রয়েছে এবং তার সাথে তাদের ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট, সেই বিষয়টা নিয়েও জোরদার আলোচনা হবে। এবং একই সাথে সমস্ত দাবিগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা যাবে, কত দ্রুত এগুলোকে ইমপ্লিমেন্ট করে তিপ্রাসাকে সমস্ত অধিকারগুলো বাস্তবায়ন করার সুযোগ দেওয়া হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আগামীকালে দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে। অনুপ্রবেশ ইস্যু থেকে শুরু করে রাজ্যের তিপ্রাসার ডাইরেক্ট ফান্ডিং এবং এডিসির ইলেকশন, তাছাড়াও তিপ্রাসার যে চুক্তিগুলো, যে চুক্তিগুলো সারা ভারতবর্ষ দেখেছে, সারা দেশ জুড়ে আলোচনা হয়েছে তিপ্রাসার চুক্তি নিয়ে, যেগুলো দোসরা মার্চ দু হাজার চব্বিশে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং অন্যান্য মন্ত্রীদের মাধ্যমে যে আলোচনা, যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেখান থেকে সেই চুক্তিগুলো নিয়ে একেবারে লিখিত আকারে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য জুড়ে সেগুলো নিয়ে সমালোচনা চলছে কন্টিনিউ। অর্থাৎ অন্যান্য বিরোধী দলগুলো মহারাজ প্রদ্যুৎকে আক্রমণ করছে একের পর এক। অর্থাৎ এই চুক্তিগুলো নিয়ে একের পর এক আলোচনা, তাদেরকে বিভ্রান্তিতে ফেলা হচ্ছে এবং রাজ্য জুড়ে আলোচনা চলছে। মাত্র দুদিন, অর্থাৎ এক সপ্তাহ আগেও এই তিপ্রামথার পক্ষ থেকে বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেছিলেন, তিপ্রামথার চুক্তি বাস্তবায়ন না হলে, অর্থাৎ তাদেরকে এই চুক্তিগুলো ইমপ্লিমেন্ট না করা হলে তারা তিপ্রামথা বিজেপি থেকে সমর্থন তুলে নেবে। তারপর আবার মহারাজ প্রদ্যুৎ কিশোর পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন ফ্রাস্ট্রেশন থেকে, যেহেতু অধিকারগুলো বাস্তবায়ন হচ্ছে না, ফ্রাস্ট্রেশন থেকে এগুলো বলা হচ্ছে, রঞ্জিত দেববর্মা এগুলো বলেছেন। তারপর তিনি বলেছিলেন দিল্লিতে মিটিং আছে। তারপর আমাদের রাজ্যের মাননীয় সাংসদ বিপ্লব কুমার দেব মহারাজ প্রদ্যুৎকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়েও কথা বলেছেন এবং অন্যদিকে রঞ্জিত দেববর্মার সাথেও কথা বলেছেন প্রত্যেকটা বিষয় নিয়ে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথেও কথা বলেছেন মহারাজ প্রদ্যুৎ সমস্ত বিষয় নিয়ে। এবং পরবর্তীতে কিশোর বর্মন যে মন্ত্রী হয়েছেন, মাননীয় কিশোর বর্মন, যাকে উচ্চশিক্ষা, পঞ্চায়েত থেকে শুরু করে এবং সাধারণ প্রশাসন এই দায়িত্বগুলো দেওয়ার সময় যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছিল রাজভবনে, সেখানেও তিপ্রামথার অনুপস্থিতির একটা কারণ নিয়ে আলোচনা সমালোচনা হয়েছিল। তো সেই জায়গা থেকে মহারাজ প্রদ্যুৎ বলেছিলেন তিনি খার্চি পূজা নিয়ে যে ব্যস্ততার পরিস্থিতি তিনি তুলে ধরেছেন, খার্চি পূজার যাওয়ার কথা বলেছেন, খার্চি পূজাতে সবাই ব্যস্ত থাকবে, খার্চি পূজাতে সবাই গিয়েছে, সেখানে ইনভাইটেড ছিল, অর্থাৎ তাদেরই যেহেতু পুজোটা সেখানে তার জন্য তিপ্রামথা উপস্থিত থাকতে পারেনি। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর সরাসরি সংবাদ মাধ্যমে এসে বলেছেন যে মহারাজ প্রদ্যুৎকে নিমন্ত্রণ করা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন এবং তিনি সরাসরি বলে দিয়েছিলেন যে আমি যেতে পারবো না, কারণ হচ্ছে এই খার্চি পূজাতে যাবে বা টাইম টেবিলটা মিলছে না, মহারাজ প্রদ্যুৎ কিশোর ফ্লাইটের যে টাইম সেটা এবং রাজ্য রাজভবনে যে অনুষ্ঠান সেটার টাইম না মিলাতে লেট হওয়াতে মহারাজ প্রদ্যুৎ আসতে পারেননি বলে তিনি বলে দিয়েছেন। কিন্তু তারপরে রাজ্য জুড়ে যে অনুপ্রবেশ ইস্যুতে আলোচনা, সেটা নিয়ে যে তোলপাড় চলছে, সেখানে মহারাজ প্রদ্যুৎ সরাসরি বলছেন যে আমরা অনুপ্রবেশকারীদের ধরতে হবে, অনুপ্রবেশকারীদের দেশ থেকে বের করতে হবে এবং কারা কিভাবে কার নিয়ে আসছে অনুপ্রবেশকারীদের, কারা কতদিন ধরে বসবাস করছে, তাদের সমস্ত বৈধ কাগজপত্রগুলো, অবৈধ কাগজপত্রগুলো দেখতে হবে এবং তাদেরকে এই দেশ থেকে বের করে দিতে হবে। অর্থাৎ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা না হলে, অনুপ্রবেশকারীদের ধরপাকড় করা না হলে তারা আন্দোলন চালিয়ে যাবে। এবং অন্যদিকে ডেভিড মুরাসিংয়ের নেতৃত্বে তিপ্রাসার যে কিছু প্রতিনিধি তারা দিল্লিতে লং মার্চ করছে, দিল্লিতে যাচ্ছে পায়ে হেঁটে এবং সেখানেও মহারাজ প্রদ্যুতের সরব উপস্থিতি রয়েছে। মহারাজ প্রদ্যুৎ দিল্লিতে রয়েছেন এবং সেখানে মহারাজ প্রদ্যুৎ ডেভিড মুরাসিংকে টাকা দিয়ে সহায়তা করেছেন এবং মনোবল দিয়েও সহায়তা করছেন। এবং অন্যদিকে তিপ্রাসারা তারা অপেক্ষা করছেন দীর্ঘদিন ধরে কবে তাদের চুক্তি ইমপ্লিমেন্ট হবে, কবে তাদের বাস্তবায়ন হবে সেই চুক্তি, সেই চুক্তি কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট। সেখানে রয়েছে one twenty five amendment, constitution solution, Greater Tipraland এবং তাদের culture, history, land rights, political এবং তাদের সর্বোপরি council, village council নির্বাচন সহ এডিসি নির্বাচন দু হাজার ছাব্বিশের সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হবে। এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অনুপ্রবেশ ইস্যু। যেই অনুপ্রবেশ ইস্যুতে এখনও আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি কথা বলা হচ্ছে অনুপ্রবেশ ইস্যুতে। অনুপ্রবেশ ইস্যুতে সারা রাজ্য জুড়ে আলোচনার একেবারে ঝড় তুলেছে তিপ্রা মথা। এবার সেটা দিল্লিতে গিয়েও তার আজ কতটা পড়বে সেটা সময় বলে দেবে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর যেহেতু দিল্লিতে রয়েছেন, আগামীকালের এই বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ তিপ্রাসার জন্য। আপনাদের কি মনে হয়, যারা তিপ্রাসা রয়েছেন, যারা চোদ্দ লক্ষ তিপ্রাসা এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন এবং ছিলেন এবং হাতাই কোতর থেকে সারা রাজ্য জুড়ে যে আন্দোলন, সেখানে তিপ্রাসার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু আঠারো মাস ধরে সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে না, সে নিয়ে তাদের ভাবনা চিন্তা। এবার আপনাদের কি মনে হয় আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটা আপডেট পেতে। আমাদের সাথে থাকুন, আমরা প্রতি মুহূর্তের প্রত্যেকটা আপডেট খবর আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের সাথেই থাকুন।